My tutorial স্কিমের আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে গৌতম বুদ্ধের জীবনী। গৌতম বুদ্ধের জীবনী সম্পর্কে একটি probondho rochona আমি তোমাদের জন্য রেডি করেছি, কারণ তোমাদের মধ্যে থেকে একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিল যাতে গৌতম বুদ্ধের জীবনী আমি তোমাদেরকে প্রবন্ধ আকারে লিখে দিই। তো সেই জন্য আজকে আমি গৌতম বুদ্ধের জীবনী ভালোভাবে তোমাদের জন্য রেডি করেছি। আর এই রচনাটা আজকে আমরা ডিসকাস করে নেবো যে কীভাবে আমরা লিখতে পারি। তো দেখো, যেহেতু গৌতম বুদ্ধের জীবনী, তো আমরা এটাকে কিন্তু শর্ট একদম করে, আমরা এটাকে একদমই শর্ট করে লিখতে পারবো না, কারণ গৌতম বুদ্ধের জীবনীতে আমাদেরকে অনেক ডিটেলে অনেক ডেসক্রাইব করে আমাদেরকে এই রচনাটা লিখতে হবে। তো রচনাটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, মানে মিনিমাম ধরো 5-6 পাতা মতন হয়েছে। এবার যারা ক্লাস 9, 10, 11 এবং 12-এ পড়ো তাদের জন্য বলি, 11-এ রচনা নেই, 9, 10 আর 12-এ আছে। তো 9, 10 আর 12-এ যারা পড়ো তাদের জন্য বলি যে তোমরা যদি মনে করো যে একটা 10 মার্কের রচনা তোমরা 4 পাতা লিখে ছেড়ে দেবে, তাহলে কিন্তু তোমরা ফুল নাম্বার পাবে না। মিনিমাম তোমাদেরকে একটা রচনা 5-6 পাতা পর্যন্ত লিখতে হবে। আর যদি এরকম জীবনীমূলক রচনা হয়, জীবনীমূলক রচনা কিন্তু যদি একটু বড় করে না লেখো তাহলে কিন্তু নাম্বার দেবে না। অন্য কোনো রচনার সঙ্গে জীবনীমূলক রচনার কিন্তু কোনো সম্পর্কই থাকে না, কারণ কারোর জীবনী লিখতে গেলে তার জীবনে প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা স্মৃতিমূলক উল্লেখযোগ্য ঘটনাগুলোকে আমাদেরকে হাইলাইট করে দেখাতে হয়। তো যেহেতু এখানে একজন মহাপুরুষের জীবনী আমরা লিখতে চলেছি, তো সেটা আমাদের বড় হবে এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। আর বড় হয়েছে বলে কেউ যেন মনে করো না যে একটু শর্ট করে লেখা যাবে। এটা আমি যতটা লিখে দিয়েছি ততটাই তোমাদেরকে লিখতে হবে, এবং এত সুন্দর করে যদি তোমরা পরীক্ষাতে লিখে চলে এসো তাহলে কোনো এক্সামিনারই তোমাদেরকে 10-এ 10 পাওয়া থেকে আটকাতে পারবে না। অন্তত প্রবন্ধ রচনার ক্ষেত্রে আমি তোমাদেরকে এই গ্যারান্টিটা দিতে পারি। তো চলো আমরা বেশি দেরি না করে আজকে গৌতম বুদ্ধের জীবনী কীভাবে লিখতে পারি আর কীভাবে লিখলে আমাদের নাম্বারটা বেশি পাওয়া যাবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে এখনও পর্যন্ত যদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যারা নতুন ভিউয়ার্স আজকে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও আর অল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। আমি এখানে হেডিং করে নিয়েছি গৌতম বুদ্ধের জীবনী বলে। আর এখানে দেখো প্রথমে আমি একটা কোটেশন দিয়েছি, গৌতম বুদ্ধের একটি স্পিচ দিয়েছি। হৃদয়ে ক্রোধ ধারণের অর্থ এক টুকরো জ্বলন্ত কয়লা ছুঁড়ে ফেলার উদ্দেশ্যে মুঠোয় ধরে রাখা, এটা তোমারই হাত যা পুড়ে যাচ্ছে। এটা আমাদের স্বয়ং goutam buddha বলেছেন, এবং যেহেতু তার জীবনী আমরা লিখছি সেই জন্য তার একটা স্পিচ আমরা সর্বপ্রথমেই উল্লেখ করে দিয়েছি। তো এবার আমরা ভূমিকাতে আসব। ভূমিকাতে দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যারা প্রতিবাদী ধর্মকে ভারত তথা বিশ্বে সর্বাধিক জনপ্রিয় করে তুলেছিলেন, goutam buddha ছিলেন তাদের মধ্যে অন্যতম। গৌতম বুদ্ধের এই কৃতিত্বের জন্য ইতিহাসবিদ ডক্টর A.L. Basam বলেছেন যে বুদ্ধ ছিলেন এতাবৎকালের ভারতের শ্রেষ্ঠ সন্তান। তোমরা যদি মনে করো যে এই কোটেশনটাকে কালো কালি দিয়ে লিখবে তাহলে লিখতে পারো। আমি এখানে লিখিনি, নীল কালি দিয়ে লিখে দিয়েছি, কোনো অসুবিধা নেই, কালো কালি দিয়েও লেখা যেতে পারে। বিভিন্ন বৌদ্ধ গ্রন্থ যেমন জাতক, সুত্তনিকায়, মহাবংশ, দীপবংশ, ললিত বিস্তার, বুদ্ধচরিত প্রভৃতি থেকে goutam buddha ও তার প্রবর্তিত বৌদ্ধ ধর্ম সম্পর্কে বিভিন্ন তথ্য জানা যায়। তারপর আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে জন্ম ও বংশ পরিচয়। বৌদ্ধ ধর্মের প্রবর্তক goutam buddha বৈশাখী পূর্ণিমা তিথিতে নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে শাক্য নামে এক ক্ষত্রিয় রাজপরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা শুদ্ধোধন ছিলেন কপিলাবস্তুর রাজা। তার মায়ের নাম ছিল মায়াদেবী। বুদ্ধের জন্ম তারিখ সম্পর্কে বিতর্ক থাকলেও অধিকাংশ ইতিহাসবিদ 566 খ্রিস্টাব্দে, এটা কিন্তু 566, আমি এখানে ইংলিশে লিখে ফেলেছিলাম তাই জন্য ওপরে আবার বাংলায় লিখে দিয়েছি, 566 খ্রিস্টপূর্বাব্দে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল বলে মনে করেন। তারপরে নামকরণ। বুদ্ধের নাম রাখা হয়েছিল সিদ্ধার্থ। সিদ্ধার্থের জন্মের পর ঋষিদের ডাকা হয়েছিল তার নাম রাখার জন্য। বুদ্ধের জন্মকুণ্ডলী দেখে ঋষিরা বলেছিলেন, আপনার ছেলের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, এই শিশু সমগ্র সৃষ্টিকে জ্ঞান দিয়ে আলোকিত করবে। ঋষিরা আরও বলেছিলেন, এখানে কিন্তু কোটেশন শেষ হবে, আমি ভুল করে এখানে কোটেশনটা শেষ করতে ভুলে গেছি, তোমরা এটা কোটেশন শেষ করে নিও। জ্ঞান দিয়ে আলোকিত করবে। ঋষিরা আরও বলেছিলেন যে সিদ্ধার্থ যেন কোনো প্রকার কষ্ট বা দুঃখ অনুভব না করেন, অন্যথায় তার মন অশান্ত হয়ে যাবে। তারপর আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে শৈশব জীবন। শৈশব জীবনটা গৌতম বুদ্ধের কেমন ছিল সেটা আমরা এখানে একবার দেখে নেব। রাজা শুদ্ধোধন চেয়েছিলেন তার পুত্র একজন সম্রাট হয়ে সমগ্র বিশ্বকে শাসন করুক। তাই তিনি তার পুত্র সিদ্ধার্থের জন্য তিনটি প্রধান ঋতুতে বসবাসের উপযুক্ত তিনটি প্রাসাদ নির্মাণ করেছিলেন, যাতে সিদ্ধার্থ কোনো প্রকার দুঃখ বা কষ্ট অনুভব করতে না পারেন। তিনটে ঋতুর জন্য তিনটে প্রাসাদ, মানে যেরকম যদি বর্ষাকাল হয় তাহলে বর্ষাকালে যদি বৃষ্টিতে কষ্ট না পায় সেই জন্য এরকম একটা প্রাসাদ, আবার গরমকালে যাতে বেশি গরম না লাগে সেই জন্য এরকম একটা প্রাসাদ, আবার শীতকালে যাতে বেশি শীত না করে সেই জন্য এরকম একটা প্রাসাদ তৈরি করে দেওয়া হয়েছিল। তাকে বাইরের জগৎ থেকে পৃথক করে রাখা হয়েছিল। তার দেখাশোনা করার জন্য প্রাসাদে অনেক দাস এবং দাসী, এখানে আর তারটা হবে না, এখানে ভুল করে এটা হয়ে গেছে। তার দেখাশোনা করার জন্য প্রাসাদে অনেক দাস এবং দাসী রাখা হয়েছিল। তারপর আমরা ওনার শিক্ষা সম্পর্কে আলোচনা করব। নেক্সট পয়েন্ট হচ্ছে গৌতম বুদ্ধের শিক্ষা। মহাত্মা বুদ্ধ তার প্রাথমিক শিক্ষা গুরু বিশ্বামিত্রের কাছ থেকে পেয়েছিলেন। তিনি তার গুরু বিশ্বামিত্রের কাছ থেকে বেদ ও উপনিষদের শিক্ষা পেয়েছিলেন। বেদ ও উপনিষদের পাশাপাশি তিনি যুদ্ধ ও রাজ্য পালনের শিক্ষাও নিয়েছিলেন। তিনি ঘোড়দৌড়, তলোয়ার লড়াই, কুস্তি, তীর খেলাও শিখেছিলেন। রথ চালানোতে কেউ তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারত না। একজন রাজার ছেলে যে যে শিক্ষায় একজন রাজার ছেলের যে যে শিক্ষা থাকা উচিত তার সমস্তটাই কিন্তু গৌতম বুদ্ধের মধ্যে ছিল। কিন্তু তবুও তার সন্ন্যাস, মানে তিনিও শেষ মুহূর্তে সন্ন্যাস জীবনটাই বেছে নিয়েছিলেন। কেন বেছে নিয়েছিলেন সেটা রচনার আমরা যত বেশি এগোবে তত ভালো করে বুঝতে পারবো। একটা জীবনীমূলক রচনা পড়ার ক্ষেত্রে কিন্তু আমাদের সবসময় ইন্টারেস্টটা বেশি থাকে, কারণ আমরা একজনের জীবন সম্পর্কে জানতে পারি, সে তার লাইফে কী কী করেছে, তার লাইফে কী কী ঘটেছে, এগুলো আমরা সব জানতে পারি। তো সেই জন্য জীবনীমূলক রচনায় কিন্তু আমাদের অনেক রকম ইন্টারেস্ট থাকে। তো এই যে উনি একজন রাজার ছেলে ছিলেন, এত কিছু শিখেছেন, তারপরেও কি করে উনি সন্ন্যাস ধর্মটা গ্রহণ করলেন এবং শেষ মুহূর্তে তার জীবনের অন্তিম পরিণতিটা কী হলো, এটা আমরা আস্তে আস্তে জানবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো আর দেখো আরও কী কী পয়েন্ট দিয়ে আমরা এই প্রবন্ধ রচনাটাকে ডেকোরেট করেছি। নেক্সট পয়েন্ট হচ্ছে সহধর্মিনী। সহধর্মিনী মানে তার লাইফে মানে তার বিবাহ সূত্রে কে এসেছিল তার লাইফে, সেটা আমরা এভাবে এখান থেকে জানতে পারবো। 16 বছর বয়সে রাজকুমারী যশোধরার সাথে, এটা কিন্তু ধারা নয়, যশোধরা, ঠিক আছে, যশোধরার সাথে সিদ্ধার্থের বিয়ে হয়। তিনি স্ত্রী যশোধরার সাথে বাবার তৈরি ভোগবিলাসে সমৃদ্ধ একটি প্রাসাদে থাকতে শুরু করেন এবং একটি পুত্র লাভ করেন যার নাম রাখেন রাহুল। তো এই ছিল সহধর্মিণী পয়েন্ট। এর নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের মহাভিনিষ্ক্রমণ। এতক্ষণ পরে আমরা মূল পয়েন্টে ফিরে আসতে পেরেছি, মানে এতক্ষণ আমরা সাংসারিক জীবন, শৈশব জীবন, ওনার শিক্ষা, উনি কী কী শিখেছেন সব কিছু আলোচনা করলাম। এবার ওনার মহাভিনিষ্ক্রমণটা আমরা জানবো। মহাভিনিষ্ক্রমণটা কি? উনি যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে গৃহত্যাগী হয়েছিলেন, গৃহত্যাগ করে চলে গিয়েছিলেন, এইটাই হচ্ছে মহাভিনিষ্ক্রমণ। বিভিন্ন বৌদ্ধ গ্রন্থে ওনার এই গৃহত্যাগ করে চলে যাওয়ার ঘটনাকে মহাভিনিষ্ক্রমণ বলে উল্লেখ করা হয়েছে। তো এই জন্য এই পয়েন্টটার নাম হয়েছে মহাভিনিষ্ক্রমণ। তো এবার আমরা পয়েন্টটা বিস্তারিতভাবে আলোচনা করব যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে তিনি কেন বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। জাগতিক মোহ সিদ্ধার্থকে তথা গৌতম বুদ্ধকে জাগতিক বন্ধনে আবদ্ধ করে রাখতে পারেনি। তিনি বৈরাগী হয়ে যান এবং পরিবার ত্যাগ করে তিনি জ্ঞানের সন্ধানে যাত্রা শুরু করেন। এই ঘটনা মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। এই পয়েন্টটা অনেকটাই বড় হবে, ঠিক আছে, মহাভিনিষ্ক্রমণ পয়েন্ট কিন্তু অনেকটাই বড় হবে, তাই ঢালা লিখলে কিন্তু একদম চলবে না। মোটামুটি এক একটা প্যারাতে 5টা 6টা করে সেন্টেন্স লিখবে এবং প্যারা চেঞ্জ করবে। যত বেশি প্যারা চেঞ্জ করবে তত বেশি তোমার রচনাটা অ্যাট্রাকটিভ লাগবে এবং এক্সামিনারের ইমপ্রেশন ভালো হবে, তোমাকে নাম্বারটাও বেশি দেবে। আর যত বেশি ঢালা লিখবে এক্সামিনার কিছু হয়তো বুঝতে পারবেন না, তোমার যদি হ্যান্ডরাইটিং একটু বাজে হয় তাহলে আরও বেশি ইমপ্রেশন খারাপ হয়ে যাবে আর কিন্তু নাম্বারটাও কমে যাবে। সেই জন্য যত বেশি প্যারা চেঞ্জ করে লিখতে পারবে তত কিন্তু তোমারই ভালো। তো আমরা এরপর আমরা প্যারা চেঞ্জ করেছি। প্যারা চেঞ্জ করে দেখো, goutam buddha চারটি কারণে সন্ন্যাসী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। একদিন রথে চড়ে পথ দিয়ে যাবার সময় চারটি দৃশ্য গৌতম বুদ্ধের জীবনে গভীর প্রভাব ফেলেছিল। এই দৃশ্যগুলি ছিল একজন বৃদ্ধ, একজন মৃত ব্যক্তি, একজন রোগী এবং একজন সন্ন্যাসীকে দেখা। বৃদ্ধ মানুষ অসুস্থ ও মৃত ব্যক্তিকে দেখে তিনি বুঝতে পারলেন যে মানবদেহের ক্ষয় ও অবসান নিশ্চিত। এরপর তিনি একজন সন্ন্যাসীকে দেখতে পেলেন। সন্ন্যাসীর বার্ধক্য ও অসুস্থতার মতো কোনো সমস্যা ছিল না, তিনি শান্তি লাভ করেছিলেন। সিদ্ধান্ত নিলেন যে তিনিও সন্ন্যাসীর পথ অনুসরণ করবেন। তাহলে বুঝতে পারলে কেন উনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে চাইলেন। উনি একদিন রথে চড়ে পথে যাচ্ছিলেন, তো উনি একজন বৃদ্ধকে দেখেছিলেন, যাকে দেখে তার মনে হলো যে তাহলে মানব জীবন এরকম সারা জীবন কিন্তু একরকম থাকবে না। আমরা আজ ইয়াং আছি, কিন্তু ভবিষ্যতে আমরা ওল্ড হব, আমরা সিনিয়র সিটিজেনে পরিণত হব, আমরা আস্তে আস্তে বয়স্ক হয়ে যাব। আর মানবদেহের এটাই হচ্ছে ক্ষয়। তারপর অসুস্থ, আমাদের দেহে কিন্তু রোগ বাসা বাঁধবে। মানবদেহের ক্ষয় যখন হবে তখন আস্তে আস্তে মানবদেহের রোগ বাসা বাঁধবে। আর মৃত ব্যক্তিকে দেখে তার মনে হলো যে একসময় মানবদেহ পুরোপুরি ক্ষয় হয়ে যাবে, মানে একসময় পুরোপুরি তার পঞ্চত্ব প্রাপ্তি ঘটবে, একসময় সে সত্যিই মারা যাবে। তাহলে ক্ষয় মানে প্রথমে মানবদেহের জীবনটা ক্ষয় হচ্ছে, তারপরে রোগ হয়ে তার শরীরে বিভিন্ন রোগ বাসা বেঁধে তাকে আরও বেশি ক্ষয় করে দিচ্ছে, তারপরে তার আস্তে আস্তে পঞ্চত্ব প্রাপ্তি ঘটছে। এইসব দেখেই বুদ্ধের মনে হলো যে, আর যে সন্ন্যাসীকে তিনি দেখেছিলেন, যে সন্ন্যাসীর কোনো মানে অসুবিধা ছিল না, সন্ন্যাসীর কোনো দুর্বলতা ছিল না, কোনো অসুস্থতা ছিল না। তাই জন্য বুদ্ধের মনে হলো যে তাহলে আমিও সন্ন্যাস ধর্ম গ্রহণ করব এবং আমার জীবনেও তাহলে শান্তি থাকবে। এই ভেবেই তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। ধীরে ধীরে তিনি রাজকীয় বিলাস বৈভব থেকে নিজস্ব আকর্ষণ হারাতে থাকেন। মানব জীবনের হতাশা, দুঃখ, জরা, ব্যাধি প্রভৃতির চিন্তা তাকে আকুল করে তোলে। তিনি সংসার সম্পর্কে উদাসীন হয়ে পড়লে তখনই তাকে গোপা বা যশোধরা রাজকন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। যখন ওই রথে করে তিনি যখন ঘুরতে বেরোলেন, তখন যখন দেখলেন যে ওইখানে ওই চারজনকে দেখে যখন ভাবলেন যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করা উচিত, তারপর থেকে বাড়ি আসার পরে কিন্তু তার আর কোনো কিছুতে মন বসছিল না। এত রাজকীয় বিলাস বৈভব ঐশ্বর্য তাকে কিন্তু কাবু করতে পারছিল না, তার কিন্তু ওই সন্ন্যাস ধর্মের দিকেই মন ছিল। তো যখন তার পিতা বুঝতে পারলেন যে এরকম অন্যমনস্ক মন তো ভালো নয়, তো তখন পিতা তার বিবাহের ব্যবস্থা করলেন এবং শেষমেশ রাজকুমারী যশোধরার সঙ্গে তার বিবাহ দেওয়া হয় এবং কিছুদিন তারা সংসার করেন। বুদ্ধ সাংসারিক জীবনে আবদ্ধ ছিলেন এবং 29 বছর বয়সে তার একটি পুত্র সন্তান হয় এবং তার নাম রাখা হয় রাহুল। কিন্তু তবুও তিনি সাংসারিক জীবনে আর শেষমেশ বেঁধে থাকতে পারেননি। এতদিন সংসার করার পরে গিয়েও তার মনে হলো যে সন্ন্যাস ধর্মটাই বেটার। তো সন্ন্যাস ধর্মটার জন্যই তিনি আস্তে আস্তে গৃহ ত্যাগ করে মহাভিনিষ্ক্রমণ করলেন। তো আমরা এই পর্যন্ত পড়লাম। আবদ্ধ করা হয়। ক্রমেই সংসার জীবনের টানাপোড়েন, মৃত্যুর বিষয়গুলি গৌতম বুদ্ধকে খুব ভাবিয়ে তোলে। বৌদ্ধ ধর্মে তিনটি বিষয়কে ত্রিতাপ বলা হয়, আর সেগুলি হলো জরা, ব্যাধি, মৃত্যু। মানব জীবন থেকে ত্রিতাপের যন্ত্রণা মোচনের জন্য তিনি উদ্গ্রীব হয়ে ওঠেন। 29 বছর বয়সে রাহুল নামে তার এক পুত্র সন্তান হওয়ার পরপরই goutam buddha সংসারের মায়ার বন্ধন ছিন্ন করে রাজকীয় ঐশ্বর্য, পুত্র রাহুল ও স্ত্রী যশোধরাকে ত্যাগ করে একদিন গভীর রাতে তিনি গোপনে গৃহত্যাগ করেন। তার এই গৃহত্যাগের ঘটনাই মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। এটা কিন্তু অনেকটা শ্রীচৈতন্যদেবের সঙ্গে মিল আছে। শ্রীচৈতন্যদেব যেরকম বিষ্ণুপ্রিয়াকে রেখে ভোরবেলায় ঘর থেকে পালিয়ে গিয়েছিলেন, ঠিক সেরকমই বুদ্ধদেবও তার স্ত্রী এবং পুত্রকে রেখে একদিন গভীর রাতে গোপনে ঘর থেকে তিনি পালিয়ে গিয়েছিলেন। তো আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে গৌতম বুদ্ধের দিব্যজ্ঞান লাভ। দিব্যজ্ঞান লাভ মানে উনি সন্ন্যাস ধর্ম গ্রহণ তো করলেন, কিন্তু আমরা জানি প্রত্যেক সন্ন্যাসীর বা প্রত্যেক যিনি বৈষ্ণব সাধু থাকেন তাদের একটা আলাদা একটা শক্তি থাকে, একটা দিব্য জ্ঞান থাকে। তারা কিন্তু সাধারণ মানুষের থেকে জাগতিক বস্তুগুলোকে একটু অন্য নজরে দেখেন, তারা সব কিছুর মূলে বিধাতাকেই দাবি করেন। তো এখানে আমরা তার দিব্যজ্ঞান লাভটা কিভাবে হয়েছিল সেটা দেখব। গৃহত্যাগের পর তিনি তার প্রথম আধ্যাত্মিক গুরু আলার কলামের কাছে সন্ন্যাসবিদ্যার শিক্ষা লাভ করেন। এরপর তিনি তপস্যা শুরু করেন। প্রথমে তিনি সামান্য অন্ন ও জল খেয়ে ধ্যান করতেন, পরে একেবারে কিছু না খেয়েই থাকতেন। তিনি 6 বছর কঠোর পরিশ্রম ও সাধনা করেছিলেন, তবুও তিনি জ্ঞান অর্জন করতে পারেননি। এই সময় তার শরীর জরাজীর্ণ হয়ে পড়ে। তিনি বুঝলেন এভাবে শরীরে অত্যাচার করে তার কিছু লাভ হবে না। এবার তিনি মধ্যম পথ খুঁজতে লাগলেন। যখন যখন তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পরে একজন আলার কলাম বলে তার একজন গুরুর কাছ থেকে যখন তপস্যা করে জ্ঞান অর্জন করতে চাইলেন, কিন্তু তখন দেখলেন যে ওইভাবে উপোস করে তপস্যা করে কোনো লাভই হচ্ছে না, আমি তো কোনো জ্ঞান অর্জন করতেই পারছি না। তখন তিনি মধ্যম পথ খুঁজতে লাগলেন, যেখানে হয়তো তিনি খেতেও পারবেন, তপস্যাও করতে পারবেন আর জ্ঞানও অর্জন করতে পারবেন। তো তারপর আমরা প্যারা চেঞ্জ করে লিখেছি, একদিন রাতে সুজাতা নামের এক গ্রাম্য মেয়ের কাছ থেকে ক্ষীর খেয়ে উপোস ভাঙলেন। স্নান সেরে পরিষ্কার হয়ে তিনি একটা বড় অশ্বত্থ গাছের তলায় বসে ধ্যান শুরু করলেন। তিনি ঠিক করলেন যতক্ষণ না তিনি জ্ঞান অর্জন করবেন ততক্ষণ পর্যন্ত তিনি সাধনায় নিমগ্ন থাকবেন। সপ্তম দিনে তিনি পরম জ্ঞান লাভ করেন। এই ঘটনা নির্বাণা নামে পরিচিত। এই যে সপ্তম দিনে তিনি এতদিন পর্যন্ত যখন জ্ঞান অর্জন করতে পারলেন না, তখন একদিন রাতে একটা মেয়ে যার নাম সুজাতা, তার কাছ থেকে কিছুটা ক্ষীর খেয়ে উপোস ভেঙেছিলেন এবং তার পরের দিন স্নান সেরে পরিষ্কার হয়ে একটা অশ্বত্থ গাছের তলায় বসে সেই যে তিনি ধ্যানে নিমগ্ন হলেন এবং ভাবলেন যে আমি যতদিন না পর্যন্ত জ্ঞান অর্জন করতে পারবো ততদিন পর্যন্ত কিন্তু আমি চোখ খুলবো না। তারপর সপ্তম দিনে তিনি যখন সত্যি অনুভব করতে পারলেন যে না, আমার মধ্যে জ্ঞানের সঞ্চার হয়েছে, তখন তিনি চোখ খুলেছিলেন। তো এই ঘটনা নির্বাণা নামে পরিচিত। তার এই জ্ঞান অর্জনের ঘটনা বৌদ্ধ গ্রন্থগুলোতে নির্বাণা নামে দেওয়া আছে। এরপরে তিনি সিদ্ধার্থ বুদ্ধ নামে পরিচিত হন। তো সিদ্ধ পুরুষ যেহেতু হয়ে গেছেন সেই জন্য তিনি নিজে নিজেই নিজের নাম সিদ্ধার্থ রেখে নেন। মানে ওনার নাম তো ছোটোবেলা থেকে সিদ্ধার্থ ছিলই, তো তারপর যখন যেহেতু তিনি সিদ্ধ পুরুষ হয়ে গেছেন এবং যেহেতু তার বুদ্ধি চলে এসেছে, তো তার নাম লাস্টে, তার নামের লাস্টে তিনি বুদ্ধ যোগ করে দেন। ঠিক আছে, সিদ্ধার্থ বুদ্ধ হয়ে যান। এতদিন পর্যন্ত তিনি শুধু সিদ্ধার্থ ছিলেন, রাজার ছেলে সিদ্ধার্থ ছিলেন। এখন থেকে তিনি সিদ্ধার্থ বুদ্ধ হয়ে গেলেন, যখন থেকে তিনি জ্ঞান অর্জন করতে সক্ষম হলেন। নেক্সট পয়েন্ট হচ্ছে বোধিবৃক্ষ। বোধিবৃক্ষটা আমরা অনেকেই ইতিহাসে পড়েছি, যারা নিউ সিলেবাসে আছো তারা অবশ্যই জানো, ক্লাস 7-এ আমরা পড়েছি যে goutam buddha বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন এবং তিনি যে গাছটার নিচে বসে তপস্যা করতেন সেটাকে বোধিবৃক্ষ বলা হয়। আশা করছি তোমাদের মনে পড়ছে, আর যদি মনে না পড়ে তাহলে কোনো অসুবিধা নেই, আমি এখানে রচনার মধ্যে ভালো করে লিখে দিয়েছি। goutam buddha যে স্থানটিতে জন্মগ্রহণ করেছিলেন সেই স্থান বোধগয়া নামে পরিচিত, যা বর্তমান ভারতের বিহার রাজ্যের গয়া জেলায় অবস্থিত। তাহলে বুঝতে পেরেছো, আমরা মরে যাওয়ার পর, কোনো মানুষ মারা যাওয়ার পর তার পিণ্ডি দিতে আমরা কোথায় যাই? গৌতম বুদ্ধের জন্মস্থানে আমরা কোনো মরা মানুষের পিণ্ডি দিতে যাই। বলা হয় যে ওইখানে গেলেই নাকি সেই মানুষটার আত্মা শান্তি পাবে এবং সে উদ্ধার হবে এবং পুনর্জন্মটা শান্তিতে কাটবে। তো এখানে আমরা গৌতম বুদ্ধের জন্মস্থানে কিন্তু গয়াতেই কিন্তু আমরা তার আত্মার শান্তির জন্য পিণ্ডিটা দিতে যাই, পিণ্ডদান করতে যাই আর কি। তো আজকে আমরা সেটা জানতে পারলাম যে অশ্বত্থ গাছের নিচে তিনি জ্ঞান প্রাপ্ত করেছিলেন তাকে বোধিবৃক্ষ বলা হয়। এই সময়ের পর থেকেই তিনি goutam buddha বা তথাগত নামে পরিচিত হন। গৌতম বুদ্ধের প্রথম উপদেশ ধর্মচক্র প্রবর্তন। এরপরে তিনি সিদ্ধপুরুষ হয়ে যাওয়ার পর তিনি বেশ কিছু উপদেশ জগৎবাসীকে বলে গিয়েছিলেন। তো তার প্রথম উপদেশ হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। নিজেদের অনুগামীদের মধ্যে তিনি ধর্মের প্রবর্তন করেছিলেন, বৌদ্ধ ধর্মের প্রবর্তন করেছিলেন।
জ্ঞান লাভের পর তিনি সারনাথে তার প্রথম ধর্মোপদেশ দেন পাঁচজন ব্রাহ্মণকে, যারা গৌতম বুদ্ধকে উরবেলায় রেখে চলে গিয়েছিলেন। এই পাঁচজন ব্রাহ্মণের নামটাও কিন্তু আমি জানি, ঠিক আছে, কিন্তু এখানে তোমাদের রচনাটা প্রচুর বড় হয়ে যাবে বলে আমি মানে ওই ব্রাহ্মণগুলোর নামটা আমি আর দিইনি। কিন্তু তোমরা যদি মনে করো যে ওই ব্রাহ্মণগুলোর নাম দেবে, তাহলে আমি ওই ব্রাহ্মণগুলোর নাম তোমাদেরকে আমি একদম ভিডিওর লাস্টে বলে দেবো। এখন আমি জাস্ট রচনাটা পড়ে চলে যাচ্ছি, কিন্তু একদম ভিডিওর লাস্টে গিয়ে আমি তোমাদেরকে বলে দেবো যে ওই পাঁচজন ব্রাহ্মণের নাম কী ছিল। আর তোমরা যদি মনে করো যে ওই পাঁচজন ব্রাহ্মণের নাম লিখবে, তাহলে এইভাবে লিখে দিও যে তার প্রথম ধর্মোপদেশ দেন পাঁচজন ব্রাহ্মণকে, যারা গৌতম বুদ্ধকে উরবেলায় রেখে চলে গিয়েছিলেন। ওই ব্রাহ্মণগুলির নাম ছিল বা ওই ব্রাহ্মণদের নাম ছিল, দিয়ে ওই পাঁচটা নাম লিখে দেবে, ঠিক আছে। এরপর ওই সকল ব্রাহ্মণগণ তারই অনুসারী হয়ে যায়। এই ঘটনাকে বিভিন্ন বুদ্ধগ্রন্থে ধর্মচক্র প্রবর্তন বলা হয়। এই ঘটনার পর মহাত্মা বুদ্ধ তার ধর্মপ্রচার শুরু করে দেন। এই হচ্ছে এই মানে তার ওই পাঁচজন ব্রাহ্মণকে অনুসারী করার পরই কিন্তু তিনি তার ধর্মচক্র প্রবর্তন শুরু করে দেন। তোমরা যদি চাও যে আমি এক্ষুনি ওই পাঁচজন ব্রাহ্মণের নাম বলে দিই, তাহলে আমি এইখানে পাশে লিখে দিচ্ছি। এখানে যদি ভিডিওর লাস্টে আমি ভুলে যাই তখন আমি আর বলতে পারবো না, আমি এখানে লিখে দিচ্ছি। ওই পাঁচজন ব্রাহ্মণের নাম হচ্ছে কৌডিন্য, ভদ্রিক, অশ্বজিৎ, বাষ্প ও মহানাম। এই পাঁচজন ব্রাহ্মণ, কৌডিন্য, ভদ্রিক, অশ্বজিৎ, বাষ্প ও মহানাম, এই পাঁচজন ব্রাহ্মণকেই তিনি নিজের অনুসারী বানিয়েছিলেন। তারপর আমাদের পয়েন্ট হচ্ছে ওনার মূল উপদেশাবলী ও শিক্ষা। তিনি কী কী উপদেশ দিয়েছিলেন এবং তিনি কী কী শিক্ষা জগৎবাসীকে দিয়ে গেছেন সেগুলো আমরা এখানে আলোচনা করব। তো এখানে আমি সাব পয়েন্টের মতন করে নিয়েছি। প্রথমে হচ্ছে চারটি আর্য সত্য। মহাত্মা বুদ্ধ চারটি মহৎ সত্য তুলে ধরেন। তার দ্বারা উত্থাপিত মহৎ সত্যগুলোকে বলা হয় আর্য সত্য। এই চারটি আর্য সত্য হলো জগৎ দুঃখময়। মহাত্মা, এখানে দেখো আমি এখানে সাব পয়েন্টে ক লিখেছি, ঠিক আছে, সাব পয়েন্ট এখানে ক লিখেছি। আর এখানে আমি এদেরকে একটু বিস্তারিত আলোচনা করার জন্য বুলেট দিয়ে দিয়ে আলোচনা করেছি। এটা কিন্তু আমাদের রচনা লেখার একটা ইউনিক টেকনিক, ঠিক আছে। এই টেকনিক যদি ইউজ করো তাহলে এক্সামিনারের ইমপ্রেশন দারুণ মাত্রায় ভালো হবে, আর সে কিন্তু তোমাকে ভালো নাম্বার দেওয়ারও চেষ্টা করবে। তো ঠিক আমি যেভাবে প্রবন্ধ রচনাটাকে ডেকোরেট করেছি, তোমরাও চেষ্টা করবে এইভাবেই প্রবন্ধ রচনাটাকে ডেকোরেট করার। তো এখানে হচ্ছে জগৎ দুঃখময়। মহাত্মা বুদ্ধের মতে মহাবিশ্বের প্রতিটি প্রাণীরই দুঃখ আছে, দুঃখের কারণ আছে। বুদ্ধ দুঃখের কারণ হিসেবে আসক্তির কথা বলেছেন। আসক্তির সাথে মিলিত আকাঙ্ক্ষা মানুষকে বারবার জন্ম মৃত্যুর চক্রে ফেলে। মানুষ আসক্তি এবং তার অস্তিত্ব বজায় রাখার জন্য ছটফট করা শুরু করে। এই কারণে মানুষের মনে কখনো শান্তি থাকে না, এটি দুঃখের কারণ। তারপর থার্ডে আছে দুঃখের নিবারণ করা সম্ভব। মানুষ আসক্তি ত্যাগ করে দুঃখ থেকে মুক্তি পেতে পারে। দুঃখের অবসান হলে মানুষ পরমানন্দ লাভ করে।
তারপরে আছে অষ্টাঙ্গিক মার্গ। মহাত্মা বুদ্ধ আসক্তি দমন এবং মোক্ষ লাভের জন্য আটটি নীতি বা আদর্শ পালনের কথা বলেছেন। মহাত্মা বুদ্ধের এই আটটি নীতিকে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। আর তারপরে দ্বিতীয় সাব পয়েন্ট হচ্ছে গৌতম বুদ্ধের অষ্টমার্গ, মানে অষ্টমার্গের মধ্যে তিনি কি কি পথ অবলম্বন করতে বলেছেন। একটা হচ্ছে সৎ বাক্য, সৎ কর্ম, সৎ চেষ্টা, সৎ জীবিকা, সৎ সংকল্প, সৎ চিন্তা, সৎ দৃষ্টি, সৎ সমাধি। এই আটটা নীতি উনি মেনে চলতে বলেছেন। মধ্যপন্থা অনুশীলনের জন্য এই অষ্টাঙ্গিক মার্গ পালন করতে হবে। তারপর আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে ওনার মহাপরিনির্বাণ বা দেহত্যাগ। এতক্ষণ পরে আমরা আসলাম যে উনি কবে দেহত্যাগ করেছিলেন এবং কিভাবে তার দেহত্যাগ ঘটেছিল। আর তার দেহত্যাগের ঘটনাকে কিন্তু মহাপরিনির্বাণ বলা হয়। ঠিক যেরকম তার গৃহ ছেড়ে সন্ন্যাস ধর্ম পালন করার জন্য গৃহ ছেড়ে বেরিয়ে যাওয়াটা যেরকম মহাভিনিষ্ক্রমণ, আর সপ্তম দিনের দিন জ্ঞান অর্জন করার ঘটনাকে যেরকম নির্বাণা আর বলা হয়, নির্বাণা বলা হয়, ঠিক সেরকমই দেহত্যাগের ঘটনাটাকেও কিন্তু বৌদ্ধ গ্রন্থে মহাপরিনির্বাণ বলে উল্লেখ করা আছে। তো এখানে আমরা ওনার মহাপরিনির্বাণ সম্পর্কে জানব। goutam buddha 483 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে দেহত্যাগ করেন। বুদ্ধের দেহত্যাগের এই ঘটনাটি মহাপরিনির্বাণ নামে পরিচিত। কিছু বৌদ্ধ গ্রন্থ অনুসারে একদিন তিনি পাভাপুরী হয়ে কুশীনগরে পৌঁছেছিলেন, যেখানে কুন্না নামের একজন একটি ভোজে তাকে আমন্ত্রণ জানিয়েছিল। তিনি তাদের সবাইকে ক্ষীর, ভাত ও রুটি খেতে দিয়েছিলেন। বুদ্ধ জানতে পারলেন যে ক্ষীরটা বিষাক্ত, তাই মহাত্মা বুদ্ধ ক্ষীর খেলেন এবং সমস্ত শিষ্যদের বললেন যে তোমরা ভাত ও রুটি খাও, শুধু আমিই ক্ষীর খাবো। যখন তিনি জানতে পারলেন যে ওই ক্ষীরের মধ্যে কোনোভাবে বিষ মেশানো আছে, তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে এই ক্ষীর অন্য কাউকে খেতে দেওয়া যাবে না, আমি নিজে দেহত্যাগ করবো সেও ভালো, কিন্তু আমি আমার শিষ্যদের কিছু হতে দেবো না। তাই তিনি সেই ক্ষীর নিজে খেলেন এবং অন্যান্য যে ভাত ও রুটি খাদ্যগুলো ছিল সেগুলো তিনি তার শিষ্যদেরকে খেতে বললেন। তারপর বুদ্ধ, এখানে আমরা প্যারা চেঞ্জ করেছি। তারপর বুদ্ধ ক্ষীরের কিছুটা অংশ খেয়ে বাকিটা মাটির নিচে পুঁতে রাখলেন। এরপর বুদ্ধ তার শিষ্যদের নিয়ে কুশিমারায় গেলেন। পথে হঠাৎ তিনি প্রচণ্ড ঘামতে শুরু করলেন এবং তার স্বাস্থ্য খুবই খারাপ হয়ে গেল, যার ফলে শিষ্যরা বুঝতে পারলেন যে ভগবান বুদ্ধের ক্ষীরে বিষ মেশানো ছিল, যা সম্ভবত কুন্নাও জানতো না। মানে যিনি নেমন্তন্ন করেছিলেন তিনিও হয়তো জানতেন না যে ওই ক্ষীরে বিষ মেশানো ছিল। অসুস্থ শরীরেই তিনি কুশিমারায় পৌঁছে গেলেন। তারপরেই তার মহাপরিনির্বাণ ঘটে। তো তারপরে তার মহাপরিনির্বাণের পরে ঠিক কী ঘটেছিল? মহাপরিনির্বাণ তো হয়ে গেল, তো goutam buddha মারা যাওয়ার পরে কি কিছু ঘটেনি? নিশ্চয়ই কিছু না কিছু ঘটেছে, তার দেহ নিয়ে কিছু না কিছু করা হয়েছে। তো সেগুলো কি হয়েছিল সেটা আমরা জানবো। গৌতম বুদ্ধের মৃত্যুর পরে তার পুত্র রাহুলও সন্ন্যাসী হন, কিন্তু বুদ্ধ তাকে কোনো গুরুত্ব দেননি। কিছু সময় পর রাহুলও মারা যান। বুদ্ধের স্ত্রী যশোধরা শেষ অবধি মহাত্মা বুদ্ধের শিষ্যা হননি। বুদ্ধের মহাপরিনির্বাণ লাভের 6 দিন ধরে দিক দিগন্ত থেকে বহু মানুষ তাকে দেখতে আসেন। সপ্তম দিনে তার মৃতদেহের সৎকার করা হয়। পরবর্তীকালে তার দেহাবশেষকে, এখানে দেখো একটুখানি আমি জুম করে দেখাই, এখানে দেহাবশেষ, আমি এখানে ভুল করে দেহকে লিখে দিয়েছিলাম, কিন্তু তার দেহ তো মানে তার আগে পোড়ানো হয়ে গেছে। তো দেহ পোড়ানোর পর তার যে দেহের অবশিষ্ট অংশটা বেঁচে আছে সেই দেহাবশেষকে 8টি ভাগে ভাগ করা হয়েছিল। এখানে আমি এই জন্যই জুমটা করলাম যাতে তোমরা ওপরের এই লেখাটা ভালোভাবে দেখতে পাও।
তার দেহাবশেষকে 8টি ভাগে ভাগ করে 8টি রাজ্যে 8টি স্তূপ তৈরি করে রাখা হয়েছিল। বুদ্ধের নির্বাণের ঘটনা বৌদ্ধ ধর্মগ্রন্থে মহাপরিনির্বাণ বলা হয়েছে, যার অর্থ হলো প্রদীপ নিভে যাওয়া, অর্থাৎ নিজের সমস্ত কাজ এবং জীবন মৃত্যু সম্পর্ক থেকে মুক্তি। কিছু বিশ্বাস অনুসারে তার নির্বাণ বিষ মেশানো ক্ষীরের কারণে হয়নি। উপরন্তু তিনি অনুভব করেছিলেন যে তার শিষ্যরা এখন এই জ্ঞানকে আরও এগিয়ে দিতে সক্ষম এবং এখনই তার চলে যাওয়ার উপযুক্ত সময়। তখন তিনি নিজের ইচ্ছায় পরিনির্বাণ গ্রহণ করেছিলেন। ভগবান মহাত্মা বুদ্ধের শেষ কথা। হে ভিক্ষুগণ, এই সময় আমি তোমাদেরকে এতটুকুই বলি যে তোমাদের সকল সংস্কার বিনষ্ট হতে চলেছে, সেজন্য গাফিলতি না করে নিজের কল্যাণ করো। তো এখানে আমাদের probondho rochona শেষ হয়েছে। আমরা শুরুতেও একটা ওনার একটা স্পিচ দিয়েছিলাম, শেষেও আমরা ওনার শেষ কথাটা স্পিচ হিসেবে ব্যবহার করেছি। তো এই হচ্ছে আমাদের probondho rochona। আশা করছি তোমাদের প্রবন্ধটি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও। আর এই জীবনীমূলক রচনাটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে, আমার ভিডিওটা বানাতেও খুব ভালো লেগেছে। যখন ওনার জীবনীটা আমি খাতায় নোট করেছি তখন আমার খুব ভালো লেগেছে। মানে আস্তে আস্তে মানে আমি বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করে, ইন্টারনেট থেকে এবং অন্যান্য জায়গা থেকে বিভিন্ন বই থেকে ইনফরমেশন কালেক্ট করে আমি রচনাটাকে ডেকোরেট করেছি। আর আমার মনে হয় না তোমরা এই রচনাটা কোথাও খুঁজে পাবে, কারণ আমি সম্পূর্ণ মন থেকে, নিজের মন থেকে লিখেছি, যেহেতু ওনার জীবনীটা আমার প্রচুর ভালো লেগেছে। তো আজকে ভিডিও পর্যন্ত, পরে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত অন্য কোনো বিষয় যদি ইম্পর্টেন্ট বলে মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেই বিষয়ের উপর ভিডিও বানিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। পরে ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে পড়াশোনা করতে থাকো।